আসিফ নজরুল স্বয়ং একেবারে সংবাদ মাধ্যমকে জানালেন যে তিনি তাহরিমা জান্নাত সুরভির বিষয়টা দেখছেন এবং তাহরিমা জান্নাত সুরভি শিগগিরই প্রতিকার পাবে। আর তারপরেই রিমান্ড আদেশের 5 ঘন্টার মধ্যে জামিন পেলেন চাঁদাবাজির মামলায় গ্রেফতার জুলাই যোদ্ধা তাহরিমা। তাহলে চাঁদাবাজির মামলায় গ্রেফতার হলেন জুলাই যোদ্ধা তাহরিমা, আর এখন কিনা তাদেরকে জুলাই যোদ্ধা হিসেবে দায় মুক্তি দেওয়ার কথা বলে বলা হচ্ছে। তাহলে তাহরিমা জান্নাত সুরভি, মাহাদি হাসানের মতো বীরেরা আগামীতে পুলিশি হয়রানিতে পড়বে না, এ হিসাব মেলে? মানে একবার তারা মুক্তিযুদ্ধ করে ফেলেছেন, কাজেই সারা জীবন লুটপাট চাঁদাবাজি চালিয়ে যেতে পারবেন? সরকার বলছে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র, শ্রমিক, জনতাকে আইনি সুরক্ষা দিতে এখন তারা একটা বড় ধরনের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। সেই নীতিগত সিদ্ধান্ত অনুযায়ী সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে জুলাই যোদ্ধাদের আইনি একটা দায় মুক্তি দিতে এখন নতুন অধ্যাদেশ জারি করা হবে। এখন জুলাই যোদ্ধারা যে পুলিশ হত্যা করে লটকে দিলেন, ছাত্রলীগের যুবলীগের কর্মীদের হত্যা করে লটকে দিলেন বিভিন্ন জায়গায়, কিংবা থানা ঘেরাও করে থানা লুট করলেন, অস্ত্র লুট করলেন, কারাগার ভেঙে অস্ত্র এবং বন্দীদের বের করে আনলেন, এ ঘটনাগুলোই যে 15-16 মাসে কোনো মামলা হয়নি, কাউকে গ্রেফতার করা হয়নি, তাতেই এটা পরিষ্কার যে দায়মুক্তি এখন একটা অধ্যাদেশের মাধ্যমে দিয়ে সরকার আরো স্পষ্ট আর জোরালো করতে চাইছে বটে। কিন্তু 2024-এর অক্টোবরেই সরকার যে একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দায়মুক্তির বিবৃতি বা প্রজ্ঞাপন জারি করেছিল, সেটা খুবই কার্যকর আছে এবং সেই কার্যকারিতার প্রেক্ষিতেই জুলাই যোদ্ধারা গলা ফুলিয়ে টকশোতে, আলোচনা সভায়, বিভিন্ন জায়গায় জনসভায় গত কয়েক মাসে নানা দফায় বলে এসেছেন যে তারা এই থানা পুড়িয়ে দিয়েছেন, ওই থানায় 15 জন পুলিশ যদি হত্যা করতে না পারতেন তাহলে বিপ্লব অর্জিত হতো না, কিংবা ওই জায়গায় যদি তারা হত্যা করে কাউকে ঝুলিয়ে দিতে না পারতেন তাহলে তাদের আন্দোলনটা ওই দিকে মোড় নিত না। তার মানে এই যে হত্যা, লুটপাট, ধ্বংসযজ্ঞ, অগ্নিকাণ্ড, এটাকে 15-16 মাসে যে একরকমের নর্মালাইজ বা একটা স্বাভাবিককরণ করা গেছে, তার ভিত্তি হিসেবে কিন্তু 2024-এর অক্টোবরে সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা ওই প্রজ্ঞাপনটা কাজ করছিল, যেখানে সরকার বলে দিয়েছিল যে দায় মুক্তি দিতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির মাধ্যমে বলা হয়েছিল 15ই জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত সংগঠিত জুলাই গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট ঘটনার জন্য কোনো মামলা, গ্রেফতার বা হয়রানি করা যাবে না। কারণ তখন পুলিশ নোয়াখালীর সোনাইমুড়িতে এক পুলিশ কনস্টেবল হত্যার জন্যে কয়েকজনকে আটক করেছিল, আর তার পরপরই সরকার এই বিবৃতি দিয়েছিল।
এবং তারপর থেকে আর কোনো পুলিশ হত্যার বিষয়ে পুলিশ বাহিনী, সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা কেউ কোনো নড়াচড়া করে নাই। এবং সেই বিবৃতিতে সরকার প্রথম এই তারিখটা কিন্তু ঘোষণা করে, 15ই জুলাই থেকে 8ই আগস্ট। আর এখন সরকার বলছে যে তারা যে দায় মুক্তি দেবে সেখানেও তারা 1 জুলাই থেকে, 2024 সালের 1 জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত পরিচালিত গণ অভ্যুত্থানের জন্য জুলাই যোদ্ধাদের একটা সর্বাত্মক সুরক্ষা দিতে চায়। তার মানে জুলাই যোদ্ধারা, সেই গণ অভ্যুত্থানের সৈনিকেরা জানেন 1 জুলাই 2024 থেকে 8ই আগস্ট 2024 পর্যন্ত খুন, হত্যা, লুটপাট, অগ্নিসংযোগ, ভাঙচুর, ধ্বংস সহ এমন সব ফৌজদারি কর্মকাণ্ড সাধিত হয়েছে যেগুলো ফৌজদারি কর্মকাণ্ড এবং সেগুলোর বিচার কখনো কোনোভাবে রহিত করা যাবে না। এবং সে কারণেই সর্বাত্মক একটা সুরক্ষার জন্যে এই সরকারের ওপর চাপ ছিল প্রথম থেকেই। সরকার তখন 15ই জুলাই থেকে দিয়েছিল, এখন 1 জুলাই থেকেই তারা এই ব্ল্যাঙ্কেট সুরক্ষা দিতে চাচ্ছে। দেখেন, এই যে দায় মুক্তিটাই এই জুলাই যোদ্ধাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি, তার প্রমাণ হচ্ছে জুলাই সনদেও কিন্তু আরেক দফা এই সুরক্ষা দেওয়া হয়েছে। জুলাই সনদ স্বাক্ষরের দিন, মানে আমরা তো ভেবেছি জুলাই সনদ না জানি কি এক মহান সংস্কার পরিকল্পনা, কিন্তু ওই যে জুলাই সনদকে সংবিধানের উপরে জায়গা দিতে হবে, জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি থাকতে হবে, জুলাই সনদ কেউ এসে রদ করতে পারবে না এমন নিয়ম করতে হবে, এসব দাবিতে যে আলী রিয়াজের দরবারে মাসের পর মাস কেটে গেল, তারও কারণ কিন্তু ওই একই, ফৌজদারি অপরাধের দায় থেকে জুলাই যোদ্ধাদের একটা ব্ল্যাঙ্কেট সুরক্ষা, সর্বাত্মক সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা। সে কারণেই 18ই অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরের সেই দিনে সংসদ ভবন এলাকায়, মনে আছে নিশ্চয়ই, জুলাই যোদ্ধারা সমাবেশ ঘটিয়ে ব্যাপক ভাঙচুর এবং মিছিল সমাবেশ করতে থাকলেন এবং জুলাই সনদ স্বাক্ষরের কয়েক ঘন্টা আগে সরকার সেই জুলাই সনদেও একটা দায় মুক্তির অধ্যাদেশ যুক্ত করলেন। সরকারি হিসাবই বলছে 44 জন অন্তত পুলিশ সদস্যকে 2024 সালের জুলাই আগস্টের আন্দোলনে হত্যা করা হয়েছে। এছাড়া বিভিন্ন সরকারি স্থাপনায় হামলা, অগ্নিসংযোগ, লুটপাটের ঘটনা ঘটেছে। আর সাধারণ মানুষকেও, মানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সন্দেহে বা অভিযোগেও হত্যার ঘটনা ঘটেছে। এবং জুলাই যোদ্ধারা তার মানে জানে 8ই আগস্ট পর্যন্ত, 1 জুলাই থেকে তারা এই ঘটনাগুলো ঘটিয়েছে। সরকার এবার এক্ষুনি এই অধ্যাদেশ যে জারি করতে চাচ্ছে তার একটা কারণ হচ্ছে সরকার বলছে যে সাম্প্রতিক সময়ে দুই বীর জুলাই যোদ্ধা, একজন তাহরিমা জান্নাত সুরভি, আরেকজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জের সাধারণ সম্পাদক মাহাদি হাসান, এই দুইজনকে যে পুলিশ গ্রেফতার করলো, এই ঘটনায় সরকার একরকম জেগে উঠে বুঝেছে যে জুলাই যোদ্ধাদের যদি একটা সর্বাত্মক সুরক্ষা দেওয়া না যায় তাহলে এদেরকে পুলিশ যে কোনো সময় গ্রেফতার করতে পারে। কিন্তু দেখেন, এই যে জুলাই যোদ্ধা পরিচয় দেওয়া এক কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী তাহরিমা জান্নাত সুরভি, তাকে যখন গাজীপুর থেকে 25শে ডিসেম্বর রাতে যৌথ বাহিনীর অভিযানে, মানে সেনাবাহিনী পুলিশ বাহিনী মিলিত যে বাহিনী, সেই বাহিনীর অভিযানে গ্রেফতার করা হলো, তখন কিন্তু টঙ্গীর গোপালপুর টেকপাড়া এলাকায় তাহরিমা জান্নাত সুরভিকে গ্রেফতার করে বলা হয়েছিল যে তার বিরুদ্ধে চাঁদাবাজি ও অপহরণের একাধিক অভিযোগ আছে। তাহলে যার বিরুদ্ধে চাঁদাবাজি আর অপহরণের একাধিক অভিযোগ আছে সেই ব্যক্তি জুলাই যোদ্ধা বলে তাকে তার মানে শুধুমাত্র ব্ল্যাঙ্কেট সুরক্ষা, এক সর্বাত্মক দায়মুক্তি শুধুমাত্র 24-এর 1 জুলাই থেকে 8ই আগস্টের হত্যা, লুটপাট, ধ্বংসযজ্ঞের জন্য দেওয়া হচ্ছে তাই নয়, তারা এখনো ইচ্ছা মতো চাঁদাবাজি, অপহরণ যা ইচ্ছা তাই করতে পারবে এবং ওই সুরক্ষার বলে এতে এদেরকে সব অপরাধ থেকেও রক্ষা করা যাবে বলে সরকার প্রত্যাশা করছে। দেখেন, তাহারিমা ওই গাজীপুর এলাকার মেয়ে এবং যখন যৌথ বাহিনী তাকে 25শে ডিসেম্বর গ্রেফতার করলো, তখন পুলিশ কিন্তু সংবাদ মাধ্যমকে বলেছিল যে গাজীপুরের কালিয়াকৈর থানায় করা একটি মামলায় তাহরিমা জান্নাত পরোয়ানাভুক্ত আসামি। মামলাটি করেছেন নাইমুর দুর্জয় নামের এক সাংবাদিক। তার অভিযোগ, অর্থ আদায়ের উদ্দেশ্যে অপহরণ ও ভয়ভীতি প্রদর্শনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্ল্যাকমেইলিং কার্যক্রমে তাহরিমা জড়িত। এছাড়া তার বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও সেনা প্রধানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্য করারও অভিযোগ আছে। তো এখন উনি যে নির্দোষ প্রমাণিত হলেন, মানে তখন তাকে কোন দোষে ধরা হয়েছিল? চাঁদাবাজি, অপহরণ, নাকি প্রধান উপদেষ্টা সেনা প্রধানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য? কোন অভিযোগে ধরা হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেটা পরিষ্কার করা হলো না। কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুল স্বয়ং একেবারে সংবাদ মাধ্যমকে জানালেন যে তিনি তাহরিমা জান্নাত সুরভির বিষয়টা দেখছেন এবং তাহরিমা জান্নাত সুরভি শিগগিরই প্রতিকার পাবে। আর তারপরেই রিমান্ড আদেশের 5 ঘন্টার মধ্যে জামিন পেলেন চাঁদাবাজির মামলায় গ্রেফতার জুলাই যোদ্ধা তাহরিমা। তাহলে চাঁদাবাজির মামলায় গ্রেফতার হলেন জুলাই যোদ্ধা তাহরিমা, আর এখন কিনা তাদেরকে জুলাই যোদ্ধা হিসেবে দায় মুক্তি দেওয়ার কথা বলে বলা হচ্ছে। তাহলে তাহরিমা জান্নাত সুরভি, মাহাদি হাসানের মতো বীরেরা আগামীতে পুলিশি হয়রানিতে পড়বে না, এ হিসাব মেলে? মানে একবার তারা মুক্তিযুদ্ধ করে ফেলেছেন, কাজেই সারা জীবন লুটপাট চাঁদাবাজি চালিয়ে যেতে পারবেন। মাহাদি হাসানের ঘটনাটা দেখুন, পুলিশ কয়েকজনকে গ্রেফতার করেছিল একটি অভিযোগে এবং মাহাদি হাসান হবিগঞ্জের এই তরুণ, তিনি গিয়ে পুলিশকে, মানে তার ভিডিও তো ভাইরাল, তিনি গিয়ে পুলিশকে উল্টো এই হুমকি দিলেন যে আমরা হবিগঞ্জে থানা জ্বালাইয়ে দিছি, আমরা হবিগঞ্জে এসআই সন্তোষকে পুড়িয়ে মেরেছি, আমাদের সাথে আমাদের কথা আপনি শোনেন না, আমাদের লোককে আপনি ধরে এনেছেন কোন সাহসে? ওই ভিডিও ভাইরাল হলে মানুষ যখন প্রশ্ন তোলেন যে পুলিশের সামনে বসে থানা জ্বালিয়ে দেওয়া, পুলিশ জ্বালিয়ে দেওয়ার হুমকি দিলেও যদি কোনো ব্যক্তির ব্যাপারে পুলিশ ব্যবস্থা না নেয়, তাহলে আইন শৃঙ্খলা ব্যবস্থায় পুলিশ নিয়ন্ত্রণ আনবে কি করে? তখন পুলিশ সরকারি কাজে বাধা দান এবং হুমকি দানের অভিযোগে মাহাদি হাসানকে গ্রেফতার করেছিলেন। তার মানে কি, জুলাই যোদ্ধা যদি আপনি হন, আপনি যদি বীর জুলাই যোদ্ধা হন, আপনি সারা জীবন ধরে পুলিশকে হুমকি দেবেন, পুলিশকে ভয় দেখাবেন, প্রশাসনকে ভয় দেখাবেন, আগুন জ্বালিয়ে আপনি কত বড় বীরত্বের কাজ করেছেন, আবারও আগুন জ্বালাতে পারেন, এ ধরনের হুমকি দেবেন, কিন্তু পুলিশ প্রশাসন কেউ আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না। সরকার যখন তাহরিমা সুরভি আর মাহাদি হাসানের ঘটনাকে সামনে রেখে সেই দাবির মুখে এখন এই দায়মুক্তি অধ্যাদেশ জারি করতে যাচ্ছে, তখন তো এই প্রশ্ন করতেই হয়। স্বরাষ্ট্র উপদেষ্টার তরফে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওই বৈঠক থেকে বলা হয়েছে যে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের যেভাবে আইনি সুরক্ষা বা দায় মুক্তি দেওয়া হয়েছিল, 2024 সালের যোদ্ধাদেরকেও সেই সুরক্ষাই দেওয়া হবে। এখন বাংলাদেশে তাহলে কতবার মুক্তিযুদ্ধ সংগঠিত হবে? ধরেন ফেব্রুয়ারিতে যে সরকার নির্বাচিত হয়ে আসবে, সে সরকারের বিরুদ্ধে আন্দোলনের শুরুতেই যদি আন্দোলনকারীদের একটি দল বিভিন্ন জায়গায় বাংলাদেশে পুলিশকে আক্রমণ করে ঝুলিয়ে দিতে থাকে, সরকারি স্থাপনায় আগুন জ্বালাতে থাকে এবং বলে এটা তাদের তৃতীয় মুক্তিযুদ্ধ, এবং তৃতীয় মুক্তিযুদ্ধ হওয়ার কারণে শেষ পর্যন্ত ওইভাবে সরকার পতন ঘটিয়ে দিতে পারলে ওই নতুন সরকারকে এসে আবারও মুক্তিযোদ্ধাদের যেহেতু দায় মুক্তি দেওয়া হয়েছিল, ওই যোদ্ধাদেরও দায় মুক্তি দিতে হয়। তাহলে বাংলাদেশে আসলে পুলিশ কবে মৃত্যুভীতি ছাড়া আবার কাজ করতে পারবে? কবে এটা নির্ধারিত হবে যে কোনটা মুক্তিযুদ্ধ, কোনটা সরকার বিরোধী আন্দোলন, কোনটা বৈধ, কোনটা অবৈধ? মানে এই মাপকাঠিগুলো কারা ঠিক করবেন? সরকার বলছে রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে এখন তারা সেটা করবে। আমার জানবার ইচ্ছা রাষ্ট্রপতি কি ভাবছেন? এখন জুলাই যোদ্ধারা যদি, যেমন এখনো চাঁদাবাজি, অপহরণ, হুমকি কোনো কিছু দিলেই তাদেরকে ওই জুলাই যোদ্ধা সুরক্ষার কারণে আইনি ব্যবস্থা নেওয়া যাচ্ছে না, এখন রাষ্ট্রপতি ওই অধ্যাদেশে স্বাক্ষর করার পর জুলাই যোদ্ধারা 2024-এর সেপ্টেম্বর অক্টোবর থেকে যে দাবি করছেন রাষ্ট্রপতিকে নেমে যেতে হবে, সেই দাবি নিয়ে যদি আবার বঙ্গভবন ঘেরাও করেন, রাষ্ট্রপতিকে বের করে এনে যদি রাজপথে লটকে দেন, তাহলে কি জুলাই যোদ্ধারা এই সুরক্ষার আওতায়, মানে যেই সুরক্ষার অধ্যাদেশে রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন সেই সুরক্ষার আওতায় তারা আবারও সুরক্ষা পাবেন, নাকি ওই দফায় জুলাই যোদ্ধাদের বিচার করা যাবে? ফৌজদারি অপরাধ হচ্ছে এমন অপরাধ যে অপরাধ থেকে আসলে কোনো সময়সীমার মধ্যেই দায় মুক্তি ঘটে না। কাজেই সম্ভবত এই যে ইউনূস সরকার নানাভাবে আরো শক্ত করতে চাইছে জুলাই যোদ্ধাদের দায় মুক্তি, রাষ্ট্রপতি সেই অধ্যাদেশে স্বাক্ষর করতেও হয়তো প্রস্তুত হয়ে উঠেছেন, কিন্তু এই দায় মুক্তি না তাদের বাঁচাতে পারবে, না যারা স্বাক্ষর করছেন, অধ্যাদেশ দিচ্ছেন তাদের বাঁচাতে পারবে। রাজনৈতিক যে কোনো পট পরিবর্তনে এই দায় মুক্তি বড়।